আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার সব কথা গুগলে গিয়ে রেকর্ড হচ্ছে? আপনি ভিডিও কলে কথা বলতেছেন, তাও গুগলে গিয়ে রেকর্ড হচ্ছে। আপনি ভয়েস কলে কথা বলতেছেন, তাও গুগলে গিয়ে রেকর্ড হচ্ছে। এই রেকর্ড করার পারমিশনটা কিন্তু আমরাই দিয়ে রাখছি। 90% মানুষ কিন্তু গুগল ব্যবহার করে, আর এখান থেকেই তারা পেয়ে যেতে পারে আপনার এই গুগলে রেকর্ড করা ভয়েসগুলো। সেই ক্ষেত্রে গুগল থেকে রেকর্ডিং ফাঁস হয়ে আপনি যে কোনো সময় বিপদে পড়তে পারেন, সম্মানহানির শিকার হতে পারেন। তো কি পারমিশন কিভাবে দিয়ে রেখেছিলেন, কিভাবে অফ করবেন, চলেন সেই প্রসেসটি আজকে আপনাদেরকে দেখাই। তো এই গুরুত্বপূর্ণ সেটিংসটি অফ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের সেটিংস আইকনে, ট্যাপ করে দিবেন। এখানে একটু নিচে চলে আসবেন, দেখবেন গুগল একটি অপশন পাবেন। জাস্ট এই গুগলের উপরে একটা ট্যাপ করে দিবেন। এখানে দেখেন ম্যানেজ your Google account, এই গুগল অ্যাকাউন্ট অপশনটির উপরে ট্যাপ করে দিবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলো অপশন পাবেন। একদম উপর থেকে দেখেন ডাটা অ্যান্ড প্রাইভেসি একটা অপশন পাবেন। জাস্ট এই অপশনটির উপরে ট্যাপ করে দিবেন হালকা করে, একটু নিচে চলে আসবেন। এখানে দেখেন ওয়েব অ্যান্ড অ্যাপস হিস্টোরি বা অ্যাক্টিভিটি, এইখানে ট্যাপ করে দিবেন। দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু নিচে আসবেন, নিচে এসে দেখেন এখানে চারটি অপশন কিন্তু আমরা পারমিশন দিয়ে রেখেছি, অর্থাৎ অন করে রেখেছি আমাদের ভিডিও কিংবা আমাদের ভয়েস রেকর্ডগুলো এখানে সেভ করে রাখার জন্য। তো এই চারটি অপশনকে আমরা বন্ধ করে দিব। সে বন্ধ করার জন্য একটু উপরে যাবেন, দেখেন এখানে একটি অপশন পাবেন অন। অন ঠিক ডান পাশে দেখেন টার্ন it off, এই বাটনটি শো করতেছে, অর্থাৎ সিস্টেমটি অন আছে, এটাকে অফ করে দিতে হবে। তো অফ করার জন্য এই টার্ন it off on অপশনটির উপরে ট্যাপ করে দিবেন। এখান থেকে টার্ন it অফের উপরে ট্যাপ করে দিবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটি স্ক্রল করে পেজটাকে উপরের দিকে ঠেলা দিবেন। নিচে দেখেন গট it একটি অপশন আছে, এখানে ট্যাপ করে দিবেন। এখান থেকে আবার দেখেন নিচে কোনায় একটি গট it option আছে, এখানে ট্যাপ করে দিবেন। এখন কিন্তু অপশনটি পুরোপুরি বন্ধ হয়ে গেল। দেখেন চারটি অপশন কিন্তু এখন ক্লোজ হয়ে গেছে, অর্থাৎ অফ হয়ে গেছে। তো আপনারা চাইলে ঠিক এভাবেই ভয়েস রেকর্ডিং কিংবা ভিডিও রেকর্ডিং অপশনটিকে গুগলে গিয়ে একবারে চিরতরে অফ করে দিতে পারবেন। ইন্টারনেট যুগে ইন্টারনেট ব্যবহার করতে গেলে গুগলের প্রয়োজন হয়, আর কেউ গুগলে ঢুকে যদি কোনোভাবে আপনার এই ভিডিওটি, রেকর্ডিংটি বা ভয়েস রেকর্ডিংটি যদি পেয়ে যায়, তাহলে কিন্তু আপনাকে ব্ল্যাকমেল করতে পারে। সেক্ষেত্রে আপনি কিন্তু বড় ধরনের বিপদেও পড়তে পারেন, সম্মানহানির শিকার তো হবেনই। যে সেটিংসটি আমি করে দেখালাম, এভাবে যদি করে রাখেন কখনোই আপনার কোনো ভিডিও গুগল আর রেকর্ডিং করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। যদি মনে করেন ভিডিওটি দেখে ভালো লেগেছে, আইডিটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সেই সাথে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখার জন্য।